হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Shiuli সিম্পল লাইফ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট মতন ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। আর দেখো, আমি আর বাবু সোনা দুজনে স্নান করে গিয়েছিলাম একটা বৌমনির বাড়িতে। ওখান থেকে ঘুরে ওখানে আর ভিডিও করা হয়নি, ভুলে যাই ভিডিও করতে, তো এটা একটা প্রবলেম আমার। ওখান থেকে ভিডিও করার ওখান থেকে বেরিয়ে আসছি, সরি ওখান থেকে বেরিয়ে আসছি, তো রাস্তার মধ্যে দেখছি আমার একটা পুচকি মতো সোনা ঘুরছে। এর নাম হচ্ছে বাবলি তন্নি, তোমরা কোন নামটা পছন্দ বলো। তো এই বাবলি সোনা হচ্ছে ঘুরছে, এটা হচ্ছে আমার কাকুর, যে কাকু মারা গেছে ওনারই হচ্ছে নাতনি। তো ওর মা হচ্ছে মানে কাজ টাজ করছে, আর ও রাস্তার মধ্যে খেলা করতে বেরিয়েছে, আরও সব ও দিদির সাথে খেলা করতে বেরিয়েছে। ওটা একটা বোনের মেয়ে, আর একটা বোনের মেয়েও, তাকেও তোমাদেরকে দেখাবো। এখানেই আছে দেখো, এর নাম হচ্ছে অনু, মানে অন্বেষা এর নাম, আমরা অনু বলেই ডাকি। তো এর মার সাথে আমার বয়স হচ্ছে ডিফারেন্ট 10 মাসের, মানে ছোটো বড়, আমি 10 মাসের বড়, ওর মা 10 মাসের ছোটো। তো ওর মায়েরই আগে অনেক আগে বিয়ে হয়ে গেছিলো, তাই হচ্ছে ও তো বড় দেখতেই তো পাচ্ছ, অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে হচ্ছে একে তো চেনো সবাই, এটা হচ্ছে আমার দাদার একমাত্রই মেয়ে, এর নাম হচ্ছে হানি। এমন অনেক ভিডিওতে তোমরা দেখেছো বন্ধুরা। তো ও এখন সাইকেল চড়তে বেরিয়েছে, মানে চড়া শিখতে। তো আমি বললাম আমিও চড়া শিখবো, কারণ আমি ভুলে গেছি কবে সাইকেল চড়ে স্কুলে যেতাম, আমি একদম সত্যি ভুলে গেছি। এখন আমি একটু সাইকেলটা নিয়েছিলাম না, আমার পুরো গোটা শরীরটা থরথর করছে, কেন জানি না বাবু, পারবো না হয়তো, ভুলেই গিয়েছি। তো আজকে তো শুধু রাস্তায় ঘোরাফেরা করছে। আজকে আমার কাকুর শেষ কাজ ছিল, তো আমি তো আমার কাকুর তো কোনো কিছু কাজের কোনো শেয়ার করিনি, তাই কিছু শেয়ার মানে করা হয়নি বা করিনি আমি ইচ্ছা করি, কারণ এরকম আমার ভিডিও করতে ভালো লাগে না, তাই আর করিনি। আর ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে আজকে শুধু মানে সারাদিন হেঁটেই চলেছি আমি আর আমার বৌমনি দুজনে বেরিয়েছি আমাদের ব্রিজটার কাছে। ওখানটা খুব ভালো লাগে, ওখানটা মানে ভিউটা খুব ভালো আসে, যার জন্য একটু বেরিয়েছি ঘুরতে। আর রাস্তা দিয়ে বক বক করে করতে করতে যাচ্ছে, উনি তো বক বক করে ভীষণ। ভয়েসটা আমাকে এখন দিতে হচ্ছে, কারণ রাস্তাঘাট দিয়ে মানে লোকজন যাচ্ছিলো না, সেই জন্য কথাবার্তা সেটা আমি মিউট করে দিতে হয়েছে। আর দেখো চলে এসেছি, আর উনি হচ্ছে কুরকুরে খেতে খেতে যাচ্ছে। আমি সেই জন্যই বলছি যে বৌমনি তুমি কি সারাক্ষণ কি তোমার মুখটা চলতেই থাকবে, এই তো খেলে আবার খাবে, কত কিছু যে বলে আমি পিছনে লাগছে আমার বৌমনি, তার ঠিক নেই। আর আমার বৌমনি রাগ করে না সত্যি কথা। আর আমার বৌমনি যখন বিয়ে হয়েছিল না, তখন আমি অনেকটাই ছোটো ছিলাম, মানে তখন আমার 6, 7, 8-এ পড়ি। তাহলে বলো আমি মানে আর জীবনে আমার বৌমনির সাথে আমার কোনো দিনও মানে কত মানে মনে ইয়ে থাকে, অনেক কিছুই থাকে, প্রবলেম থাকে, কিন্তু অনেকে দেখেছি অনেক সংসারই থাকে, কিন্তু আমার কোনো দিনই হয়নি, আর কোনো দিন ঝগড়া বলে জীবনে হয়নি। দুজনের এতই মানে ইয়ে ছিলাম। আর আমার বাবা না আমার বৌমনিকে ভীষণ ভালোবাসতো সত্যি কথা।
দেখো উনি তো খেয়েই চলেছে কুরকুরিটা, আর আমি বলছি আমাকে একটু দাও না, বলতে বলতে দেখেছো কতটা কুরকুরে আমাকে দিয়েছে। তো আমি বললাম যে না বাবা তোমার কুরকুরে তুমি খেয়ে নাও, আমার দরকার নেই বলে আবার দিয়ে দিয়েছি। দিদাকে সঙ্গে সঙ্গে খেয়ে নিল। আর দেখেছো এই বীজটা এখানে দেখতে পাচ্ছ, ওই বীজটার ওখানে না এরকমই টাইপের বীজ ছিল, কিন্তু অনেক পুরানো বীজ ছিল বলে ভেঙে গিয়েছিলো বীজটা। মানে লোকজন যাতায়াতের, গাড়ি ঘোড়া যাতায়াতের খুবই প্রবলেম হচ্ছিলো, যার জন্য তারপরে হচ্ছে একটু ব্যবহারের জন্য কাঠের মানে ব্রিজটা বানানো হয়েছিল। তারপরে কাঠের ব্রিজটাও একটু ভেঙে গেছে, তাও প্রবলেম হচ্ছে। তারপরে এই ব্রিজটা পাকাপোক্তভাবে হয়েছে। এটা তো আর মানে খুব সুন্দর করে হয়েছে, মানে মানে প্রচুর কিছুদিন হয়েছিল, এমন হয়েছিল মানুষজনের যাতায়াতের ভীষণ প্রবলেম হয়ে গেছিলো। তো ওই ব্রিজের মধ্যেই আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, একটা দুটো রিলসও বানিয়েছি। তো এরপর বাড়ি যাওয়ার অনেকটা না লেট করে এসেছি, মানে পুরো সন্ধে হয়ে আসছে। যদি একটু দিনের আলো থাকতো না আরও মানে খুব সুন্দর লাগবে। এখানটা এখন ভীষণ ভিউটা খুব সুন্দর, তোমরাই বলবে কেমন বন্ধুরা। তো সারাদিন তো রাস্তাঘাটে ঘোরাফেরা করে ফেলেছি, মানে সারাক্ষণ শুয়ে বসেছিলাম, তাই একটু রাস্তাঘাটে ঘোরাফেরা হাঁটাচলা করে নিয়েছি। সন্ধ্যাবেলা একটু চা বানিয়ে দিয়েছি আমার বৌমনি, একটু চা খেয়ে নেবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।